ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা কোন কবি জবান দিয়ে কথাগুলো বের হচ্ছে না, একজন সম্মানী নবীর জবান দিয়ে বের হইতেছে। সুবহানাল্লাহ জোরে কন। তখন কাফের বলছে, মনে হয় কোন কবি সাহিত্যিক লেখা দেয় আর মুহাম্মদের কণ্ঠের আওয়াজ ভালো, এই জন্য মুহাম্মদ সুর দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আরেকটা আয়াত নবীর জবান দিয়ে বের করতেছে, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোন শাহিরের কথা না, কোন কবির কথা না। কাফের কয়, আমি তো মনে মনে করছিলাম কবি মনে হয়, আমার মনের কথা মোহাম্মদ জানলো কেমনে? তো মোহাম্মদ খালি কবি নাই, ও মোহাম্মদ গণ হয়ে গেছি জ্যোতিষ। আল্লাহ আরেকটা আয়াত নাজিল করছে, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। কোন কাহিনের কথা না, কোন জ্যোতিষের কথা না, কোন গণকের কথা না, তাহলে কার কথা? কার কথা? এই জবাব দেওয়ার জন্য আল্লাহ আরেকটা আয়াত নাজিল করছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। গোটা পৃথিবীর পাল্লেওয়ালা যিনি, সেই আল্লাহর পক্ষ থেকে নাজিল হইতাছে। যেরকম সুবহানাল্লাহ। সেই কাফের দূর মেরে গেছে আবু জেহেলের কাছে, গিয়া কয়, আবু জেহেল সাহেব, মুহাম্মদ যে সত্য নবী এটা আমার সন্দেহ নাই, এবং যা পড়ে এগুলো তার বানানো না, এগুলো আল্লাহ প্রদত্ত কথা, আমার কোনো সন্দেহ নাই। তখন আবু জেহেল কয়, তুই আজকে বুঝছ? এই কথা কি বুঝলেন? আজ কি জানে কথা কোন ঠিক না? তুই আজকে বুঝছ? বলে জি, আমি আজ থেকে জানি। তুই মানেন না কেন? মানলে আমার ক্ষমতা থাকে না।
এইরকম এই দেশ কিছু নাস্তিক আছে, তারা জানে কওমি মাদ্রাসা জঙ্গিবাদ তৈরি করে না, তারা জানে কওমি আলেমরা সন্ত্রাস না, এরপরও কওমি আলেমদেরকে জঙ্গিবাদ কেন বলে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে কেন? এদের শরীর আবু জেহেলের রক্তের ছিটা আছে। আরেকটা ঘটনা কুয়েলাই এদের বুঝতো রসুল্লাহ সত্য, রসুল্লাহ একদিন মাইরা লইব ফেলান করছে, আর মোহাম্মদ রাখতাম না, আমরা মূর্তির বিরুদ্ধে কথা কয়, মাইরা লইব মারলে কি মারা যায়? রসুলের পাহারাদার স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কর। পাহারাদার কে? আরো জোরে কর। কেমনে মারবো? যখন অন্ধকার হইছে, সূর্য ডুবার পরে রাস্তার মধ্যে গর্ত খনন করছে, গর্ত খনন করে সংবাদ পাঠাইছে, গিয়া কইও আমি অসুস্থ, আর মোহাম্মদ তো শরীফ একজন ভালো মানুষ, অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করে, খেদমত করে। যখন শুনবো আমি অসুস্থ, এটা দৌড় মারবো, রাস্তার যে গাথা এটাকে দেখবো, হইলে যাইব, সাত মাটিটা মারে দিতাম। সংবাদ গেছে আবু জেহেল সব অসুস্থ, রসুল মাসের দৌড়, গাতার কাছে গিয়া দেখে জিবরাইল খারাপ হয়েছে। আর তুই কোন সুবহানাল্লাহ। এই জিবরাইল এখানে কি করো? হুজুর আপনি তো গর্তের খবর জানেন না, আল্লাহ আমারে পাঠাইছে গর্তের কাছে দাঁড়াবার জন্য। নবী আবু জেহেল অসুস্থ না, বাপ ধরছে, আপনি জান গা। রসুল ফিরা চলে যাইতেছে, আবু জেহেলের কাছে সংবাদ গেছে আপনার বাতিজা বুঝা লইছে আপনার অভিনয়। এখন শাক দি মাছ দেখার লাগে পিছনে দৌড়তেছে, ও দাঁড়াও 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 দাঁড়াও, খালি দৌড়তেছে, সামনে যে গাতা ছিল আল্লাহ দেশে ভুলে যায়, চাষা হয়ে গেছে। নেতা পড়ছে, কর্মীরা এসে লম্বা লম্বা রশ্মি লিয়া নেতারে উঠাইতে, রশ্মি সারে এ হাত জায়গা বাকি থাকে, দশ হাত রশ্মি জোড়া যা সারছে এক হাত জায়গা বাকি থাকে, বিশ হাত লম্বা রশ্মি জোড়া যা সারছে এক হাত জায়গা বাকি থাকে। দেখবেন শহর বন্দর মার্কেটে লেখা থাকে আজকে নগদ হালকা বাকি। এক ব্যাগ গেছে কিছু কিন্তু গিয়া দেখে লেখা আজকে নগদ হালকে বাকি, কোথায় আজকে কিনতাম না খালকে নেব, হালকে গিয়া দেখে লেখা আজকে নগদ হালকে বাকি। ও আজকে লেখছে, আজকে না খালকে নেব। আচ্ছা এই ব্যাগ করলে কেমন আগে নিয়ে খালকে লাগা যাইব, দোকানের বাকি আর গাতার বাকির অবস্থা হয়েছে এই সমান, যতই লম্বা সারে এ হাত জায়গা বাকি থাকে। সুবহানাল্লাহ জোরে।
আল্লাহ পাক বলছেন, এ জমিন আমার নবীর বেয়াদবকে আমার অনুমতি ছাড়া ছাড়বে না। জমিন কার কথা শুনে? আরো জোরে কন। গর্তের ভিতর থেকে আবু জেহেল এখন চিন্তা কইরা দেখছে, বুঝা লইছি এটা সাধারণ সিফা না, এটা আল্লাহর পক্ষ থেকে সিফা এসে উঠতে পারতাম না। এ লোকেরা, রশি এনে লাভ নাই, গোটা পৃথিবীর রশি দিয়ে উঠানো সম্ভব না, উঠানো সম্ভব না। আমার বাতি জানে না। রসুল গিয়া যখন দেখছে বেটা এখন সিফারিলের মধ্যে হইয়া হেওয়াইতেছে, রসুল কালেমার দাওয়াত দিছে, চাচা উঠামো একটা শর্তে, যদি কালেমাটা হইলে না। আবু জেহেল তখন কয়, এটা কওয়া লাগিনি বেটা, দেখছি কেমন বুদ্ধির বাপ, এটা কওয়া লাগেনি। এই কথা বুঝাইছে উঠতে দিই ও পড়তে দিই হইতো না। হ্যাঁ, এমনি নবীজির রহমাতুল্লিল আলামিন তো সামনের দিকে হাত বাড়াইছে, যেই মাত্র আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সামনের দিকে হাত মুবারক বাড়িয়ে দিছে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বলে, রে জমিন, আমার নবী তোমার দিকে হাত মুবারক বাড়াইয়া দিছে রে জমিন, সাবধান রে জমিন, আমার বন্ধুর হাত খালি ফিরিয়া দিবি না। নবীজির হাত ধরিয়া কাফেরটা আবু জেহেল উঠে গেল, উঠে বাড়ি যেতেছে গা। রসুল পিছনে কে কয়, কেউ চাচা কইছিলেন না কালেমা করবেন গর্তের ভিতর থেকে? কোন সময় কইছি? এমন ভাবে কইছে কোন সময় কইছি বোঝা যায় রসুলের সাথে তার দশ বছর দেখা হয়েছে না, কিন্তু গর্তের ভিতরে থাকে বুঝছে নি নবী সত্য। আরো জোরে গান। এই জন্য আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যখন কালেমা দাওয়াত দিয়েছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ লোকেরা, আল্লাহ গোলামি করো, আমি নবীকে গ্রহণ করো, গায়রুল্লাহর পূজা করো না, আমি নবীকে মানো। এখন উপস্থিত সবাই নবীকে পাগল বলে গালি দিল, কিন্তু আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন তো পাগল না, সাধারণ মানুষ। পাগল গালি শুনে পাগল দেখতে যায়, নবীজি চেহারা মোবারকের দিকে তাকাইয়া তারাও কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে মক্কার কাফেররা তিনটা জিনিসের প্রস্তাব দিল। এই মুহাম্মদ, তুমি আমরা মূর্তির বিরুদ্ধে কথা কইও না, তুমি যদি সম্মান চাও, ক্ষমতা চাও, এমপিত্ব মন্ত্রিত্ব চাও, আসন দেওয়া হবে। দুই নম্বর হইল, তুমি যদি টাকার বস্তা চাও, দেওয়া হবে। তুমি যদি গোটা আরব দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা চাও, বিবাহ করার জন্য চাও, আমরা তোমাকে সবচেয়ে সুন্দরী মহিলা দিয়া দেব। এরপর আমাদের মূর্তির বিরুদ্ধে তুমি কথা কইও না। এমনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বললেন, হে মক্কার মানুষেরা, এতক্ষণ তোমরা প্রস্তাব দিয়েছো, যা দিতে পারবা তার প্রস্তাব দিয়েছো, টাকা দিতে পারবা টাকার প্রস্তাব দিয়েছো, নারী দিতে পারবা নারীর প্রস্তাব দিয়েছো, ক্ষমতা দিতে পারবা তাই এটার প্রস্তাব দিয়েছো, যা দিতে পারবা না তাও যদি আনিয়ে দাও। ওই আকাশের চাঁদ আর সূর্য তো তোমরা কোনোদিন আনিয়ে দিতে পারবে না। এরপরও যদি এক হাতে চন্দ্র দাও আর এক হাতে সূর্য দাও, আল্লাহর কসম করে আমি বলি, এই একটা মুহূর্তের জন্য কালেমা দাওয়াত আমি বন্ধ করব না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জি মাত্র এই কথা বললেন। নবীজি কাঁধের মধ্যে ছিল চাদর মোবারক, দুই কাবের আইসা নবীজির চাদর মোবারক দিয়া গলার মধ্যে পেঁচ লাগিয়া দিয়া টান দিছে। নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা বলছেন, একদিন তাকিয়ে দেখি রসুল সারা রাত সেজদার মধ্যে পইরা কান্না করছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতরে জাহান্নামে দিও না। যেরকম সুবহানাল্লাহ। সেই নবীর সাথে সম্পর্ক করার দরকার আছে নি? সম্পর্ক করায়া দোয়া করে নিতাম, বেশি লম্বা আলোচনা করতাম না। আমি বয়ান শেষ করিয়া ফরিদপুর গিয়ে ঘুমাইতাম। ফরিদপুর দিনে দূরে জার্নি কষ্ট, এই জন্য চিন্তা করছি রাত্রে যাইতে যাইতাম গা পদ্মা নদীর হই ঘরে গিয়ে ঘুমাইতাম, এই জন্য লম্বা না। এখন সম্পর্ক করতে হইলে তিনটা সুন্নতের কথা কইমু। কয়টা সুন্নত? আরো জোরে এখন তিনটা সুন্নত। এই তিনটা সুন্নতের উপরে আমল করতাম পারি। থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজির সব সুন্নতের উপর আমল করাটা আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কর। আজকে নবীজির সুন্নত আমাদের কাছে নাই, আজকে নবীজির সুন্নাহ আমাদের কাছে নাই। এমন অবস্থা হয়েছে আমাদের, দেখলে চিনা যায় না এটা মুসলমান না মুসলমান। কথা কোন ঠিক কিনা? আপনি দেখছেন তো চিনছেন না, জিজ্ঞেস করে তোর নাম কি রে? রতন। নাম কি? রতন। আচ্ছা কি বুঝলেন, মুসলমান না মুসলমান? তা আপনি ভাবছেন এটা কোনটা? আচ্ছা তার ভাইয়ের নামটা জিজ্ঞেস করি, তো ভাই আসেনি? জি। নাম কি তা? স্বপন। তো বোনের নাম কি তা? প্রিয়াঙ্কা। রতন, স্বপন, প্রিয়াঙ্কা, এটা মুসলমানের নাম। হ্যাঁ। ইমাম সাহেবের দাওয়াত জানিছে, ইমাম সাহেব আমার একটা ফুরি হয়েছে তো, তো রান খাইয়া দোয়া করেন। ইমাম সাহেব লম্বা রান খাইয়া লম্বা দোয়া করছে, এবার সুন্দর একটা নাম রাখেন হুজুর।